কখনো কি আপনি এমন কিছু কল্পনা করেছেন যা একসাথে দুটি অবস্থায় থাকতে পারে? একটি বিড়াল যা একসাথে জীবিত এবং মৃত। যতটা অস্বাভাবিক মনে হয়, এটি আধুনিক পদার্থবিজ্ঞানের অন্যতম বড় রহস্য। আজ আমরা একটি বিখ্যাত কোয়ান্টাম পরীক্ষা, যা শ্রোডিঙ্গারের বিড়াল নামে পরিচিত, এই ধারণাটি আমাদের বাস্তবতার ধারণাকেই চ্যালেঞ্জ করে। চলুন রহস্য একসাথে উন্মোচন করি। এই গল্প শুরু হয় 1935 সালে। সে সময় বিজ্ঞানীরা কোয়ান্টাম মেকানিক্স নিয়ে কাজ করছিলেন, কিন্তু কোয়ান্টাম বিশ্ব ছিল অদ্ভুত। কণাগুলো একসাথে একাধিক অবস্থায় থাকতে পারে। এরউইন শ্রোডিঙ্গার একজন বিখ্যাত অস্ট্রেলিয়ান বিজ্ঞানী। এই তত্ত্ব নিয়ে তিনি গুরুতর সমস্যা দেখলেন। তিনি জানতে চাইলেন, কোয়ান্টাম আইন যদি সাধারণ জীবনে প্রয়োগ করা হয় তবে কি হবে? তাহলে তিনি একটি চিন্তার পরীক্ষার প্রস্তাব দিলেন, যা আজও বিজ্ঞানের সবচেয়ে বিতর্কিত ধারণাগুলির মধ্যেও একটি। কল্পনা করুন, একটি সিল করা বাক্সে একটি বিড়াল রয়েছে। এই বাক্সের ভেতরে একটি জটিল যন্ত্র রয়েছে, একটি রেডিও অ্যাক্টিভ কণা, একটি গেইগার অ্যাকাউন্ট এবং একটি বিষাক্ত গ্যাসের ভায়াল। কোয়ান্টাম নিয়ম অনুযায়ী রেডিও অ্যাক্টিভ কণাটি হয়তো পচে যাবে, নয়তো নয়। যদি কণাটি পচে যায়, তবে গেইগার অ্যাকাউন্ট এটি শনাক্ত করবে এবং বিষাক্ত গ্যাস মুক্তি পাবে, ফলে বিড়ালটি মারা যাবে। কিন্তু কণাটি যদি পচে না যায়, তবে বিড়ালটি জীবিত থাকবে। তাহলে সমস্যা কি? কোয়ান্টাম মেকানিক্স অনুযায়ী যতক্ষণ না আমরা বাক্সটি খুলে দেখি, ততক্ষণ পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারব না যে বিড়ালটি জীবিত না মৃত। তাহলে কি এই মানে বিড়ালটি একসাথে জীবিত এবং মৃত রয়েছে যতক্ষণ না আমরা এটি দেখছি? কোয়ান্টাম পদার্থবিজ্ঞান বলে একটি কণা একাধিক অবস্থায় থাকতে পারে যতক্ষণ না এটি পর্যবেক্ষণ করা হয়। তাহলে এই বিড়ালটি একসাথে জীবিত এবং মৃত, ঠিক যেমন কোয়ান্টাম কণাগুলি একই সঙ্গে দুটি অবস্থায় থাকতে পারে। এটি ছিল শ্রোডিঙ্গারের মূল যুক্তি। তিনি দেখাতে চেয়েছিলেন যে বাস্তবতা কি পর্যবেক্ষণের উপর নির্ভর করে। বিজ্ঞানীরা বলেন, সুপারপজিশনের রহস্যটি ডিকোহেরেন্স নামে একটি প্রক্রিয়ার মাধ্যমে বোঝা যায়। যখন একটি কোয়ান্টাম সিস্টেম বাইরের বিশ্ব বা পর্যবেক্ষকের সাথে আন্তঃক্রিয়া করে, এটি একক অবস্থায় পরিণত হয়। যদি ডিকোহেরেন্স সুপারপজিশন ভেঙে দেয়, তাহলে বাস্তবতা একটি একক সম্ভাব্য ফলাফলে স্থির হয়ে যায়। তাহলে প্রশ্ন উঠেছে, আমরা কি একটিই বাস্তবতা দেখছি, নাকি একাধিক বাস্তবতা একসাথে রয়েছে? একটি ঘটনা আছে যার নাম কোয়ান্টাম টানেলিং।
একটি কণা একটি বাধা পেরোতে পারে, যা সে কাটানোর জন্য প্রয়োজনীয় শক্তি পায় না।
কিন্তু আমরা কি বাস্তবে এমন কিছু দেখি? বাস্তবে সুপারকন্ডাক্টর, পারমাণবিক প্রতিক্রিয়া এবং আধুনিক কোয়ান্টাম কম্পিউটিং সব কিছুই কোয়ান্টাম টানেলিংয়ের উপর নির্ভর করে। শ্রোডিঙ্গারের বিড়াল সম্পর্কিত সবচেয়ে অবিশ্বাস্য ধারণাগুলির মধ্যে একটি হল মেনি ওয়ার্ল্ডস ইন্টারপ্রিটেশন। এই তত্ত্বটি বলে, যখন বিড়ালের ভাগ্য নির্ধারিত হয়, তখন মহাবিশ্ব দুটি সমান্তরাল বাস্তবতায় বিভক্ত হয়, একটি যেখানে বিড়ালটি জীবিত, আরেকটি যেখানে বিড়ালটি মৃত। এর মানে হলো আমাদের প্রতিটি সিদ্ধান্ত নতুন সমান্তরাল মহাবিশ্ব সৃষ্টি করে, যেখানে বিভিন্ন সম্ভাবনাগুলি ঘটছে। আরেকটি কোয়ান্টামরহস্য হল এনটাঙ্গলমেন্ট, যেখানে দুটি কণা একে অপরের সাথে যুক্ত হয়ে থাকে, এমনকি তারা একে অপরের থেকে আলাদা হলেও। যদি একটি কণা পরিবর্তিত হয়, অন্যটি একসাথে পরিবর্তিত হয়, আলোর গতির চেয়েও দ্রুত। আইনস্টাইন এটিকে ভুতুড়ে ক্রিয়া বলে অভিহিত করেছিলেন, কিন্তু আজ আমরা জানি যে কোয়ান্টাম এনটাঙ্গলমেন্ট বাস্তব এবং এটি কোয়ান্টাম যোগাযোগ এবং ক্রিপ্টোগ্রাফিতে ব্যবহৃত হচ্ছে। কোয়ান্টাম সুপারপজিশন, টানেলিং এবং এনটাঙ্গলমেন্ট আমাদের বিশ্বকে পাল্টে দিচ্ছে। কোয়ান্টাম কম্পিউটারগুলি জটিল সমস্যাগুলোর প্রচুর দ্রুত সমাধান করছে, যা ক্লাসিক্যাল কম্পিউটারের পক্ষে সম্ভব নয়। কোয়ান্টাম সেন্সরগুলো মেডিকেল গবেষণা, মহাকাশ অনুসন্ধান এবং কৃত্রিম বুদ্ধিমত্তায় বিপ্লব ঘটাচ্ছে। শ্রোডিঙ্গারেরবিড়াল কি শুধু একটি চিন্তনীয় পরীক্ষা, নাকি এটি বাস্তবতার সম্পর্কে কিছু গভীরতর প্রকাশ করছে? আপনার কি মনে হয়? আমরা কি প্রতিটি সিদ্ধান্তের সাথে মহাবিশ্বকে বিভক্ত করি? আমরা কি এনটাঙ্গলমেন্টের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত? মন্তব্যে আপনার চিন্তাভাবনা শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত কোয়ান্টাম মেকানিক্সের রহস্যগুলি অনুসন্ধান করতে থাকুন।